প্রজেনি অর্চার্ডে রাজ্যভিত্তিক কমলা উৎসবের উদ্বোধন করেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। কমলা উৎসবে শতাধিক কমলা চাষি অংশ নিয়েছে বলে কৃষি দপ্তরের দাবি। গত বছর কিল্লায় রাজ্যভিত্তিক কমলা উৎসব অনুষ্ঠিত হয়েছিল, আর এবছর বাধারঘাট স্থিত কৃষি দপ্তরের প্রজেনি অর্চার্ডে দুদিনব্যাপী রাজ্যভিত্তিক কমলা উৎসবের উদ্বোধন হয় বৃহস্পতিবার। উদ্বোধন করেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। উদ্বোধনী অনুষ্ঠানে রতনলাল নাথ ছাড়াও স্থানীয় বিধায়িকা মীনারানী সরকার, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়, উদ্যান পালন ও ভূমি সংরক্ষণ দপ্তরের অধিকর্তা দীপক দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন অনুষ্ঠানে কৃষিমন্ত্রী বলেন, একটা সময় জম্পুই পাহাড়ে উৎপাদিত কমলাকে কেন্দ্র করে কমলা উৎসবের আয়োজন হতো। পরবর্তী সময়ে সেখানে কমলার উৎপাদন হ্রাস পাওয়ায় কমলা উৎসব উদযাপন বন্ধ হয়ে যায়। কিন্তু বর্তমানে কোন রাজ্যে কমলার উৎপাদন বাড়ছে, এই পরিপ্রেক্ষিতে রাজ্য প্রশাসন নতুন করে কমলা উৎসবের আয়োজন করছে প্রতি বছর। কৃষিমন্ত্রী তথ্য দিয়ে জানান, 2017 সালের আগে রাজ্যে প্রায় 3846 হেক্টর জমিতে কমলা চাষ হতো। তাতে উৎপাদন হতো প্রায় 16,538 মেট্রিক টন কমলা। কিন্তু বর্তমানে উৎপাদন বেড়ে হয়েছে প্রায় 25,328 মেট্রিক টন। বর্তমানে কিল্লা, বড়মুড়া, 18 মোড়া, শাখান পাহাড়ে কমলা চাষ হচ্ছে। সেখানে কমলা চাষিদের আর্থিক সহায়তা করা হচ্ছে।
কমলা আগে কি পরিমাণ ছিল, এখন কি পরিমাণ আসছে। মুষ্টিমেয় এলাকাতে কমলা হতো। এক জম্পুই হিল, সেকেন্ড সাকান, থার্ড কিল্লা, আর কত জায়গাত কমলা ছিল না। আমাদের সরকার আসার পরে যে যেটা করতে চায় তা আমরা সেভাবে এবং সেভাবে সাহায্য করছে, এবং কৃষিতে যাতে আরও বেশি মানুষ ইনভলভ হয়।
মন্ত্রী বলেন, শুধু ফল চাষেই নয়, ফুল চাষেও রাজ্য আগের তুলনায় অনেক উন্নতি করেছে। একটা সময় রাজ্যে ফুলের চাহিদা ছিল 1170 মেট্রিক টন, কিন্তু বর্তমানে চাহিদা বৃদ্ধি পেয়ে 2704 মেট্রিক টনে দাঁড়িয়েছে। মোটের উপর রাজ্য সরকার কৃষি, পর্যটন, বিদ্যুৎ এবং বনের উপর বিশেষ নজরদারি দিয়েছে।
ইদানিং কলেজে গেছি, আপনারা দেখলাম আমাদের রাজ্যে আগে বলতো পেঁয়াজ হয় না, আমাদের কৃষি কলেজের বিজ্ঞানীরা প্রমাণ করে দিয়েছে যে আমাদের রাজ্যে ভালো পেঁয়াজ হয় এবং সাদা এবং লাল দুটোটা পেঁয়াজ হয়। তো আপনারা দেখেছেন আলু আমাদের মানে কি কাটিং, সি কাটিং, এখন এপিক্যাল রুটেড কাটিং এখন ফেমাস। কৃষকরা বলছে আমাকে দাও, আমাকে দাও। যে পরিমাণ উৎপাদন হচ্ছে কৃষি, ট্যুরিজম এবং এনার্জি পাওয়ার, আমরা সোলার পাওয়ারের উপরে গুরুত্ব দিচ্ছি। এই সোলার পাওয়ার অ্যান্ড
এদিন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বিধায়ক মীনারানী সরকার, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায় সহ উদ্যান পালন ও ভূমি সংরক্ষণ দপ্তরের অধিকর্তা দীপক দাস বক্তব্য রাখেন। সেই সাথে জানান, রাজ্যের 32টি কৃষি মহকুমা থেকে শতাধিক কমলা চাষি কমলা এবং অন্যান্য ফল নিয়ে কমলা উৎসবে যোগ দিয়েছে। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.